দিনহাটায় 10 কোটি টাকা ব্যয়ে একাধিক রাস্তার উদ্বোধন হলো। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূলে এই রাস্তার উদ্বোধন বলে জানা যায়। উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, সাংসদ জগদীশ চন্দ্র বর্মা সহ অন্যান্যরা।
আজকে আটিয়াবাড়ি 1 গ্রাম পঞ্চায়েতে 18 বাড়ি মাদ্রাসা, 18 বাড়ি কদমতলা থেকে 18 বাড়ি মাদ্রাসা ব্ল্যাকটপ রোড এবং আটিয়াবাড়ি 1 গ্রাম পঞ্চায়েত হয়ে ধর্মডালি পর্যন্ত পেভার ব্লক রাস্তা মোট ব্ল্যাকটপ থেকে পেভার রাস্তা শুরু, পেভার ব্লক 2120 মিটার এই রাস্তা আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক অনুকূল্যে আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবেন। আজকের এই উদ্বোধনী মঞ্চে উপস্থিত আছেন আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী সম্মানীয় উদয়ন গুহ মহাশয়, আছেন জেলা পরিষদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ নূর আলম হোসেন, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সহ এই এলাকার গ্রাম পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সমিতির সদস্য, পঞ্চায়েত সমিতির উপপ্রধান এবং অন্যান্য যারা গণ্যমান্য ব্যক্তি আছেন, সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন ও ধন্যবাদ জানাই। আমাদের মা মাটি মানুষের সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা 2011 থেকে 2024 গ্রাম বাংলার প্রত্যন্ত জায়গায় যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করার লক্ষ্যে আমরা দিনের পর দিন কাজ চালিয়ে যাচ্ছি। কেন্দ্রীয় বঞ্চনার সত্ত্বেও দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় সরকার রাজ্যের বকেয়া পাওনা এবং গ্রামীণ রাস্তা নির্মাণের জন্য টাকা না দেওয়ার পরেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পথশ্রী 1, পথশ্রী 2, পথশ্রী 3 প্রকল্পে আমরা গ্রামের প্রায় 40,000 কিলোমিটার রাস্তা বিগত 3 বছরে তৈরি করেছি। এছাড়াও আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি আমাদের এই দপ্তরের জন্য যে বরাদ্দ করেছেন, সেই বরাদ্দের টাকা থেকে মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী বিভিন্ন বিধানসভায় তিনি তার বরাদ্দ অংশ প্রত্যেক বিধায়কদের বা সেই এলাকার সংশ্লিষ্ট যারা আধিকারিক, তাদের সঙ্গে যোগাযোগ করে উন্নয়নের জন্য তিনি পরিকল্পনা নিচ্ছেন এবং সেই পরিকল্পনা
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে।